ইতিমধ্যে কক্সবাজারে বিমান বাহিনীর সাথে জনতার বা এলাকাবাসীর ধাওয়া পাল্টা ধাওয়া। দর্শক, বিভিন্ন নিউজ পোর্টালে খবরে দেখা যাচ্ছে একদল দুর্বৃত্ত তারা নাকি বিমান ঘাঁটিতে হামলা করেছে। এলাকাবাসী এখন দুর্বৃত্ত হিসেবে পরিচিত হয়েছে। কেন হামলা করেছে তারা? তারা কি বিমান চাইছে না বিমানের পাইলট হতে চেয়েছে? সেখানে যে বিমানবন্দর রয়েছে কক্সবাজারের পাশে, সেই যে এরিয়া রয়েছে সেই এরিয়া আরো বড় করবে বিমান বাহিনী কর্তৃপক্ষ, বা জায়গার প্রয়োজন রয়েছে। এখন এলাকাবাসীর কাছ থেকে সেই জায়গা তারা দাবি করেছে এবং চেয়েছেন। সেটা হয়তো অর্থের বিনিময়ে চেয়েছে যে বাজার মূল্য যত হবে তত দেবে, আর হয়তো বা বাজার মূল্য কোনো তাদের সাথে নির্ধারণ করেনি, তারা জোরপূর্বক হয়তো সেই জমিটা নিতে চেয়েছিলেন। আর এটাকে বাধা দিতে গিয়ে হামলার শিকার হয়েছে জনতা। দর্শক, সেখানে কিন্তু কথা হচ্ছিল বিমান বাহিনীর সাথে এলাকাবাসী, তারা জায়গা প্রশস্ত করতে চেয়েছিল, এলাকাবাসী বাধা দেয়, তারা জায়গাটি দেবে না। কেন দেবে না? হয়তো জায়গার দর দাম যেটা বাজার মূল্য সেটা হয়তো মেটেনি, হয়তো সেই জায়গায় হয়তো দাম কম দিয়েছে বা দিতে চাচ্ছে, আর নয় তারা জোরপূর্বক জায়গা দখল করতে চাচ্ছিল। এখন অনেক সিন্ডিকেট রয়েছে, অনেকেই হচ্ছে দালাল থাকে, তারা জায়গার টাকা বেশি নেয়, নিয়ে যার কাছ থেকে জায়গা কিনবে তাকে হয়তো কম টাকা দেয়। এটা কিন্তু রাস্তাঘাটের এলজি রাস্তাঘাটে এটা হয়ে থাকে, এমনটাও হতে পারে। সেখানে কিন্তু কথা কাটাকাটি হচ্ছিল বিমান বাহিনীর সাথে এলাকাবাসীর। এক পর্যায়ে কথা কাটাকাটির জেরে বিমান বাহিনী কি করলো, তাদের উপর এলোপাতাড়ি গুলি ছুড়ল। কয়েকজন গুলিবিদ্ধ হয়েছে সেখানে। ঘটনাস্থলে এক যুবক মারা যায় বিমান বাহিনীর একজনের গুলি খেয়ে। সে গুলিটি করেছে মাথা বরাবর, মাথার এই পিঠ দিয়ে ঢোকে ওই পিঠ দিয়ে বের হয়ে যায়। ঘটনাস্থলে তিনি ডেড। আরো আহত হয়েছে, আরো মানুষ রয়েছে, তাদেরকেও গুলি লেগেছে, তারা হাসপাতালে, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে, তারা এখনো চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি এলজিডি, এলইডি বা যে কোনো জায়গার প্রয়োজন হোক সরকারের, বা রাস্তা হবে, হাইওয়ে হবে, বিমানবন্দর হবে, বিমান ঘাঁটি হবে, যে কোনো রিসোর্ট হবে, এক্ষেত্রে কি করা হয়, যদি হাইওয়ে ছয় লাইন হয় বা চার লাইন হয়, সেক্ষেত্রে জায়গার মূল্য কত টাকা, সেই টাকাটা ব্যাংকে রাখতে হবে, ব্যাংক থেকে চেক করতে হবে, ইঞ্জিনিয়ার আছে, সেই ইঞ্জিনিয়ার মাধ্যমে, লোকের মাধ্যমে যার জমি, যিনি জমির মালিক তার সাথে কথা বলতে হবে, তারপরে তার দলিল রয়েছে, সেই দলিলগুলো দাখিল করতে হবে, তারপরে সই স্বাক্ষর করতে হবে, সে জমির ন্যায্য মূল্য বুঝিয়ে দিতে হবে, তারপরে মূল যে দলিল রয়েছে সেটি হস্তান্তর করবে সেই কর্তৃপক্ষের হাতে, তারপরে সেই জমির মালিক হবে সরকার, তারপরে সেখানে রাস্তা নির্মাণ করতে পারবে, তার আগে না।
তবে বিমানবন্দরে যেটা ঘটেছে কক্সবাজারে বিমান বাহিনীর সাথে বিমান ঘাঁটিতে, সেটি হলো তারা যে জায়গা রয়েছে বিমান ঘাঁটিতে তাদের জায়গার আরো প্রয়োজন। এখন এলাকাবাসীর কাছে হয়তো জায়গা তারা দাবি করেছে, কিন্তু এলাকাবাসী দিচ্ছে না, কারণ সেই জায়গা দিয়ে তারা কোথায় যাবে, কোথায় বাড়ি ঘর করবে, এটাও দেখতে হবে সরকারকে, বা বিমান বাহিনীর যে অফিসার রয়েছেন, যে কর্তৃপক্ষ রয়েছেন, তাদেরকেও তো এদিকে নজর দিতে হবে। যদি তাদেরকে বলে যে আপনারা কোথায় বাড়ি করবেন, কোথাও টাকা দিয়ে জমি কিনবেন, আপনাদের ব্যাপার, এই জমি ছেড়ে দিতে হবে, তাতেও দেবে না। এটা কখনোই একজন জমির মালিক সেটা দেবে না। তাকে বোঝাতে হবে যে আমরা এখানে বিমান ঘাঁটি করেছি, যেহেতু অনেকে বিমান আসে যায়, যে কোনো সময় কোনো বিমান ক্রাশ হতে পারে, আপনাদের ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে আপনার জমির মূল্য এত টাকা, আমরা এই টাকাটা দিচ্ছি, আপনি অন্য জায়গায় গিয়ে জমি ক্রয় করে বাড়ি করতে পারেন। তিনি যদি স্ব ইচ্ছায় দেন তাহলে তিনি কিনতে পারবে, আর যদি স্ব ইচ্ছা না দেয় তিনি কিন্তু কিনতে পারবে না। সে কথার মাধ্যমে সে জমিটা নিতে হবে। এখন তারা এলাকাবাসীর কাছে জোর করেছে, হয়তো কোনো দালাল আছে সেখানে, সেখানে থার্ড পার্টি কোনো রয়েছে, তারা হয়তো হয়তো বেশি টাকা দাম হয়তো চেয়েছে, হয়তো বা কেউ কম টাকা দিতে চেয়েছে, যার জেরে বাকবিতণ্ড বাজে বিমান বাহিনী সদস্যদের সাথে। যখন তাদের সাথে কথা হচ্ছিল এক পর্যায়ে সে কথা কাটাকাটির জেরে যখন তারা ধেয়ে যায় বিমান ঘাঁটির বা যে সদস্য রয়েছে বিমান বাহিনীর তাদের উপরে, তখনই কিন্তু তারা এলোপাতাড়ি কয় রাউন্ড গুলি ছোড়ে। আর এটা মোটেও তাদের ঠিক হয়নি, জনগণের উপরে গুলি ছোড়া। আমরা বিভিন্ন নিউজ পোর্টালে দেখতে পাচ্ছি তাদেরকে দুর্বৃত্ত বলা হচ্ছে। দুর্বৃত্তরা কখন হামলা করে? সাতজন আটজন দশজন হয় দুর্বৃত্ত, রাতের আধারে বা রাত দুটা তিনটার দিকে, দশটার পরে, বা দিনের বেলায় ছয়টা সাতজন বা পাঁচজন হবে। সেখানে তো হাজার হাজার জনতা ছিল। তো এই হাজার হাজার জনতা বিমান বাহিনীর কাছে কি দুর্বৃত্ত হয়ে গেল? আর সেখানে তো বিমান বাহিনীর যে বিমান রয়েছে বা বিমান ঘাঁটি রয়েছে, এটা তো তারা দখল করতে চায়নি বা যায়নি। তারা যে বিমান ঘাঁটি যাদের রয়েছে সেই বিমান বাহিনীর যে জায়গা যতটুকু লাগে তারা আরো জায়গাটি প্রশস্ত করবে, তাদের জায়গার প্রয়োজন। আর এটা নিয়ে কথার জের ধরে এই ঘটনাটি ঘটে যায় বিমান বাহিনীর সাথে। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।